এই গল্পটি অবশ্যই আপনার শোনা উচিত। হসপিটালের বেডে শুয়ে থাকা এক বন্ধু আর এক বন্ধুকে বলল, তুই জানিস তো আজকে আমার হার্টের অপারেশন? অন্য বন্ধুটি বলল, জানি তো, তুই এত ভয় পাচ্ছিস কেন, আমি আছি তো। ছেলেটি বলল, I love you আমার বন্ধু। বন্ধুটিও বলল, I love you. অপারেশনের পর ছেলেটির যখন জ্ঞান ফিরল, তখন সেখানে শুধুমাত্র তার মা এবং বাবা ছিলেন। তখন সে তার বাবা মাকে জিজ্ঞাসা করলো যে আমার বন্ধু কোথায়? ছেলেটির বাবা বলল, তুই হয়তো জানিস না, তোকে এই হার্টটি দিয়েছে তোর এই বন্ধু। এই কথা শুনে ছেলেটি কাঁদতে লাগলো। তখন তার মন থেকে আওয়াজ আসছিল, আরে বন্ধু কাঁদছিস কেন, আমি তো সব সময়ের জন্য পাশে আছি। সবার জীবনে এরকম একটা বন্ধু থাকা প্রয়োজন যে সর্বদা তার বিপদ আপদে পাশে থাকবে। আপনার যদি এরকম বন্ধু থাকে তো অবশ্যই তাদেরকে এই ভিডিওটি শেয়ার করুন।